চারটি নিয়ে একটি প্যাকেজ, সেক্ষেত্রে আপনাকে পুরো প্যাকেজটি গ্রহণ করতে হবে অথবা পুরোটি প্রত্যাখ্যান করতে হবে। নিশ্চয়ই ভাবছেন এখানে জটিলতা কোথায়? এখানেই সবচেয়ে বড় বিতর্ক বা জটিলতা শুরু। ধরুন আপনি তত্ত্বাবধায়ক সরকারের নতুন প্রক্রিয়া সমর্থন করেন, কিন্তু দুই কক্ষের সংসদ চান না, অথবা আপনি প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করার পক্ষে কিন্তু উচ্চ কক্ষ গঠনের পদ্ধতির সঙ্গে একমত নন। আপনার জন্য আলাদা করে মত দেওয়ার কোনো সুযোগ নেই। যেমনটা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন যে গণভোটের চারটি প্রশ্নের কোনো একটির সঙ্গে দ্বিমত থাকলে সেখানে না বলার সুযোগটা কোথায়? গোজামিল দিয়ে কোনো কিছু করা হলে তা টেকসই হবে না। এই প্যাকেজ ডিল রাজনৈতিক দলকেও ফেলছে বিপদে। যেমন bnp তত্ত্বাবধায়ক সরকার ও উচ্চকক্ষের পক্ষে, কিন্তু জুলাই সনদে যেভাবে উচ্চকক্ষ গঠনের কথা বলা হয়েছে তাতে তাদের আপত্তি রয়েছে। তারা চায় নিম্নকক্ষে প্রাপ্ত আসনের অনুপাতে উচ্চকক্ষের আসন ভাগ করা হোক, ফলে তাদের সমর্থকরা দ্বিধায় পড়বে। এবং এরই মধ্যে অন্তত তৃণমূল পর্যায় থেকে যে খবর পাওয়া যাচ্ছে তাতে বলা হচ্ছে জুলাই সনদের এই চারটি বিষয় নিয়ে bnp অন্তত তাদের সমর্থক বা ভোটারদেরকে কোনো ধরনের মন্তব্য করবে না বা তাদেরকে বোঝাবে না। রাজনৈতিক ভাষ্যকারদের মতে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও awami league এই সংস্কার প্রস্তাবের পক্ষে গিয়ে অন্তর্বর্তী সরকারকে সফল হতে দেবে এমনটা ভাবা কঠিন। ফলে তাদের সমর্থকরা স্বাভাবিকভাবেই না ভোটের দিকে ঝুঁকতে থাকবে, যেখানে bnp অনেকটা না ভোটের দিকে ঝুঁকতে তার সমর্থকদের পরামর্শ দেবে। জামাত ও অন্যান্য দল তাদের কিছু কিছু বিষয়ে ভিন্ন মত রয়েছে। ফলে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে প্রায় সব দলেরই কোনো না কোনো প্রস্তাবে আপত্তি আছে। তাই মাঝামাঝি কোনো অবস্থান নেওয়ার সুযোগ না থাকায় না ভোট জয়ী হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।